শুধু নামাজ পড়লে হবে না, ইমান থাকতে হবে। ভাইরাল যে এখানে আলী চাচা রয়েছে, তিনি এখানে ৮ বছর যাবৎ শরবত বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন। দেখেন ওনার ভালোবাসার টানে এখানে অনেকেই ভিড় জমিয়েছে। আমরা সেই আলী চাচার কাছে চলে আসলাম, সেই গানটিও আপনাদেরকে শোনাইতে চাই। দেখতে পাচ্ছেন এখানে কেন দাঁড়িয়েছো? কেন দাঁড়িয়েছো? কি কেন দাঁড়িয়েছো?
গান শোনার জন্য।
গান শোনার জন্য। মুরব্বী কেন দাঁড়িয়েছেন?
গান শোনার জন্য।
কার গান শোনার জন্য?
আলী কাকার।
আলী কাকা। সেই আলী কাকাটা কোথায়?
এই যে
এনি আলী চাচা। আপনি কি সবাই আলী চাচা নামে সবাই চিনে, কারণটা কি?
আমি কেরানীগঞ্জে লেবুর শরবত বেচি, এই জন্য সবাই মার্কেট এরিয়া তো আমার দোকানে শরবত খায়, মার্কেটের যারা আছে সবাই খুব আমাকে ভালোবাসে। আর আমি দোকানদারি শেষে মাঝে মধ্যে একটু বিনোদন দিই, সবাই আমাকে খুব ভালোবাসে।
আচ্ছা, শুধু নামাজ পড়লে হবে না, ইমান থাকতে হবে। এই গানটা আপনার আইডিতে আমরা দেখেছি, মোটামুটি ভালো ভিউ হয়েছে। সেই গানটি নেওয়ার জন্য আমরা ঢাকা থেকে ভালোবাসা টানে আপনার কাছে ছুটে আসলাম। তাহলে কি গানটি আপনি শুরু করতে পারেন?
অবশ্যই অবশ্যই, আলহামদুলিল্লাহ, আপনি আসছেন এই জন্য।
আচ্ছা।
শুধু নামাজ পড়লেই হইব না যদি ঈমান না থাকে, গরিব দুঃখী মানুষদেরকেও ভালোবাসতে হবে।
ও
ওরে কি লাভ হইল বাড়ি গাড়ি টাকা গড়িয়া, মইরা গেলে সব কিছু থাকবে পড়িয়া রে, মইরা গেলে সব কিছু থাকবে পড়িয়া। শুধু নামাজ পড়লেই হইব না যদি ঈমান না থাকে, গরিব দুঃখী মানুষদেরকেও ভালোবাসতে হবে। ওরে কি লাভ হইল বাড়ি গাড়ি টাকা গড়িয়া, মইরা গেলে সব কিছু থাকবে পড়িয়া রে।
মইরা গেলে সবে কিছু থাকবে পড়িয়া রে, মইরা গেলে সবে কিছু থাকবে পড়িয়া।
ও তুমি গরিবের হক মাইরা খাইছো, হজ যাকাত যা দিয়াছো, লোক দেখানো নামাজ পড়ছো কিছুই হইব না। ওরে মইরা তুমি যাইবা একদিন এই কথাটা ভাবলা না,
মইরা একদিন যাইবা তুমি এই কথাটা ভাবলা না,
মইরা তুমি যাইবা একদিন এই কথাটা ভাবলা না। ভালো একটা মনের মানুষ হইতে পারলা না রে, ভালো একটা মনের মানুষ হইতে পারলা না। শুধু নামাজ পড়লেই হইব না যদি ঈমান না থাকে, গরিব দুঃখী মানুষদেরকেও ভালোবাসতে হবে। কি লাভ হইল বাড়ি গাড়ি টাকা গড়িয়া, মইরা গেলে সব কিছু থাকবে পড়িয়া রে, মইরা গেলে
মইরা গেলে সবে কিছু থাকবে পড়িয়া রে, মইরা গেলে সবে কিছু থাকবে পড়িয়া।
ও তুমি অর্থ সম্পদ যা কইরাছো, বউয়ের নামে সব দিয়াছো, যে বাবা মা করলো বড় তাদের চিনলা না। তুমি শালা শালি করলা আপন ভাই বোন চিনলা না,
তুমি শালা শালি করলা আপন ভাই চিনলা না,
তুমি শালা শালি করলা আপন ভাই বোন চিনলা না রে। ভালো একটা মনের মানুষ হইতে পারলা না রে, ভালো একটা মনের
মনের সইতে পারলা না রে, ভালো একটা মনের মানুষ হইতে পারলা না রে।
শুধু নামাজ পড়লেই হইব না যদি ঈমান না থাকে, গরিব দুঃখী মানুষদেরকেও ভালবাসতে হবে। কি লাভ হইল বাড়ি গাড়ি টাকা গড়িয়া, মইরা গেলে সব কিছু থাকবে পড়িয়া রে, মইরা গেলে সব কিছু থাকবে পড়িয়া রে, মইরা গেলে সব কিছু থাকবে পড়িয়া।
মইরা গেলে সবে কিছু থাকবে পড়িয়া রে, মইরা গেলে সবে কিছু থাকবে।
এই গানটি কেমন হয়েছে? প্রিয় দর্শক, আমরা এখন কোন জায়গায় রয়েছি আলী চাচা?
ঢাকা কেরানীগঞ্জ আগানগর জোড়া ব্রিজের ঢালে।
আচ্ছা, আপনি তো শরবত বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন, কত বছর যাবত?
জি ভাইয়া জি, আমি এখানে 8 বছর যাবৎ শরবত বিক্রি করি।
8 বছর যাবত। চাচা, আপনার ফ্যামিলিগত কে কে আছে, বাচ্চা কাচ্চা কয়জন?
আমার বাবা আছে, মা আছে, আর আমার 2 ছেলে 1 মেয়ে আর পরিবার।
আপনি কি আর কোনো গান টান পারেন? আরো একটা গান শোনাতে পারবেন?
গান অনেক পারি, কিন্তু আমার নিজের লেখা গানটা গাইলাম, আর একটা গান লিখছি আমি
এই যে একটু আগে যেটা বললেন, এটা আপনার নিজের লেখা?
নিজের লেখা গান, আমার নিজের লেখা গান।
আচ্ছা, আমরা পরবর্তীতে আসছি এই আলী চাচাকে নিয়ে আবার একটি গান শোনার জন্য আপনাদের।